মনে রাখবেন, নিজেকে সাম্প্রদায়িক বানাবেন না। কোরআন সকলের কিতাব, তাফসীর মাহফিল হবে সকল ধর্মের মানুষের জন্য। হিন্দুরা হিন্দু হয়ে আসবে, খ্রিস্টানেরা খ্রিস্টান হয়ে বসবে, ইহুদিরা ইহুদি হয়ে বসবে, বৌদ্ধরা বৌদ্ধ হয়ে কোরআনের মাজলিসে আসবে। আসার পরে আমরা কথা বলবো লিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি, হিকমতে উত্তম কথা বলার মাধ্যমে কথা বলবো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের উত্তম চরিত্রের কথা বলবো। কার মাধ্যমে? যার চরিত্রে আল্লাহ বলছেন মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন, আপনার চরিত্রে কোনো পাগলামি নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আসমানের নিচে জমিনের উপরে আমার পরে উত্তম চরিত্র দিয়েছি আপনাকে। আপনার চরিত্রের কথা যারাই শুনবে তারাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুতরাং আমাদের চেতনা হবে অসাম্প্রদায়িক। আজকে বাংলাদেশে শুধু জ্বালাও পোড়াও, হিন্দুদের মন্দিরে আঘাত করো, প্রেগোডে আঘাত করে, গির্জা আঘাত করে, দেশ আমাদের, কেউ থাকতে পারবে না। এই বোয়া জিনিস অন্তর থেকে বাদ দেন, সবাইকে নিয়ে চলবার চিন্তা করেন। আমি আমার সৌন্দর্য, আমার ধর্মের কথা প্রকাশ করব, মানুষ আমার চরিত্র দেখে কালিমা পড়ে মুসলমান হবে। কাউকে পিটাইয়া, কাউকে মাইরা, কাউকে আঘাত করে দিন শিখানো যাবে না, ধর্মের ভিতরে নিয়ে আসা যাবে না। ঠিক আছে তো কথা? এই কাজ করা যাবে না, ফিতনা তৈরি করা যাবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, বন্ধু তোমাকেও আমি সাম্প্রদায়িক রাখি নাই, কোন ধর্মের, কোন ব্যক্তির, কোন দেশের নবী বানাই নাই। আমি আল্লাহ তোমাকে বানিয়েছি রহমাতাল লিল আলামিন, গোটা দুনিয়াবাসীর জন্য রহমত। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ গোটা দুনিয়ার জন্য রব, কোরআন গোটা দুনিয়ার জন্য হিদায়াত, রাসূল গোটা দুনিয়ার জন্য রহমত। তাহলে আল্লাহ অসাম্প্রদায়িক, কোরআন অসাম্প্রদায়িক, রাসূলের চেতনা অসাম্প্রদায়িক। এখন আমি জানতে চাই, আল্লাহ সকলের, কোরআন সকলের, রাসূল সকলের। এখানে আমরা কথা বলবো আল্লাহ, রাসূল এবং কোরআনের, তাই তো? এখানে কি সকলে আসছেন? সকল ধর্মের মানুষ আসছেন? কেন? এলাকায় কি হিন্দু আছে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ নাই? মানে নাই তো, অন্য ধর্মের লোক নাই, তাদের কাছে দাওয়াত দেওয়ার সুযোগ নাই। ঠিক আছে, আমি যে কথা জানতে চাই, আমি বলতে চাই, এজন্য মুসলমানেরা মনে রাখবেন, আজকে সমাজকে নষ্ট করে দিয়েছি আমরা। যে কথা বলে আলোচনা শুরু করতে চাই, এখানে অনেক মুরব্বী আছেন যাদের মুখের দাড়ি সাদা, যাদের হাতে কোনো তাসবিহ আছে, হয়তো কোনো পীর সাহেবের মুরিদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কিন্তু বাংলাদেশের এমন অনেক আছেন, আপনাদের এই এলাকায় চকরিয়ায় খবর নেন, বহু দাড়িওয়ালা টুপিওয়ালা মুরব্বী আছে, এলাকার সব থেকে বড় সুদের কারবারি। কথা বলেন নাই মনে হয়। কেন? আপনি নামাজ পড়ছেন, আপনি মসজিদে আসছেন, আপনি সুদের ব্যবসা করছেন। কষ্ট পাইলেন আমার কথায়? এখানে অনেক মুরব্বী আছেন যারা আজান হওয়ার পরে মসজিদে নামাজে যান না, আজানের পরে আপনারা রাস্তার চার দোকানে বসে টেলিভিশন দেখেন। না বলেন ঠিক না নাই? আছে এগুলা। টেলিভিশন দেখতেছে আর গল্প করতেছে, কার বউ কার সাথে ভাগ্যা গেল, কার ছেলে কারা নিয়ে কোন জায়গায় গেল, কার ঘরে আজকে কি হইল, এ নিয়ে মুরব্বীর টেনশনের শেষ নাই। কথা বলে না কেন? কে পারমিশন দিয়েছে চায়ের দোকানে বসে আরেকজনের ঘরের বদনাম করতে? তার ঘরে কি হয়েছে সে জানে, জবাব দিবে সে। আপনাকে কে পারমিশন দিয়েছে রাস্তায় অন্যের সমালোচনা করার? কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা হুমাজার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। যারা সামনে এবং পিছনে বদনাম করে, যারা সামনে এবং পিছনে সমালোচনা করে, তারা ধ্বংস। তারা কি? ধ্বংস। কাজ করা যাবে না। কে পারমিশন দিয়েছে চায়ের দোকানে বসে আরেকজনের ঘরের বদনাম করতে? তার ঘরে কি হয়েছে সে জানে, জবাব দিবে সে। আপনাকে কে পারমিশন দিয়েছে রাস্তায় অন্যের সমালোচনা করার? কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরা হুমাজার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। যারা সামনে এবং পিছনে বদনাম করে, যারা সামনে এবং পিছনে সমালোচনা করে, তারা ধ্বংস। তারা কি? ধ্বংস। কাজ করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবাই বলেন আমিন, আওয়াজ করে বলেন আমিন। সকলের আল্লাহ সাম্প্রদায়িক নয়, কোরআনের চেতনাও সাম্প্রদায়িক নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, বন্ধু তোমাকেও আমি সাম্প্রদায়িক রাখি নাই, কোন ধর্মের, কোন ব্যক্তির, কোন দেশের নবী বানাই নাই, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি রহমাতাল লিল আলামিন, গোটা দুনিয়াবাসীর জন্য রহমত। পড়েন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহকে পেতে চাই কি চাই না? জান্নাত একটা সহজ জিনিসের নাম নয়। জান্নাত বিশাল কিছু পেতে হবে আমাদেরকে, অনেক চড়াই উতরাই পার হয়ে এই পথে আমাদেরকে যেতে হবে।